একটা ছবি তুলে বলে মারামারি সব হয়ে গেল। চলো যাও যাও। আমার বাড়ির থেকে school কিন্তু মাত্র 2 মিনিট। মানে কি পরীক্ষা আছে কালকে? হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে। আজকে হলো গিয়ে সানডে, এখন বাজে সকাল 10টা, এখন যাচ্ছি আমি স্কুলে। ও তোমরা এটাই ভাবছো না আজকে সানডে, তারপরেও মেয়েটা স্কুলে কি করতে যাচ্ছে? এনিওয়ে আজকে সেইটা নিয়েই ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না আজকে সানডে হওয়ার পরেও কেন আমি স্কুলে যাচ্ছি। সো চলো যাও যাক। আমরা দুজন কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি স্কুলে যাওয়ার জন্য। আর আজকে আমি একা যাচ্ছি, আমার সাথে আমার বোনকেও নিয়ে যাচ্ছি, because একটু ক্যামেরাতে ধরতে একটু হেল্প হবে। আর ওখানে আমি কাকে পাবো না পাবো সেটা আমি জানি না, তো সেজন্য ওকে নিয়ে যাচ্ছি। আর আমার বাড়ির থেকে school কিন্তু মাত্র 2 মিনিট, মানে এই রাস্তা দিয়ে গেলে 2 মিনিট, আবার ওদিক দিয়ে ঘুরে যাওয়ার আর একটা রাস্তা আছে, মানে দুটো রাস্তা আছে। সো চলো, প্রায় কিন্তু স্কুলের কাছাকাছি চলেও এসেছি, মানে বক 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 করতে করতে 2 মিনিট কিন্তু হয়েও যাচ্ছে। সো চলো কি করি না করি সব কিছু দেখাবো, ভিডিওটা কিন্তু এখান থেকেই দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো দেখতে থাকো। এনিওয়ে এটা হলো আমাদের হোস্টেলের গেট, যেটাতে এখন প্রবেশ করব আমি। তো ভিতরে যাচ্ছি, চলো দেখা যাক।
আমিও আছি।
সো আমি কিন্তু চলে এসেছি এখন আমাদের স্কুলে। school থেকে এই যে এদিকটা হচ্ছে কি আমাদের school, আর এটা হচ্ছে কি গার্লস হোস্টেল। এখানে কিন্তু অনেক দূর দূর থেকে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতে আসে। এটা 5 থেকে 8 পর্যন্ত কিন্তু এই হোস্টেলটা, মানে গার্লস হোস্টেল। সো আজকে সানডে, তো ওরা সানডের দিন কি কি করে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, মানে সানডের দিন ওদের আসল করণীয়টা কি। সো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমার বাচ্চা সব গার্ডেনিং করছে এখন। এটা হচ্ছে গিয়ে কি গাছ রে বলতে পারবি? টমেটো। জোরে জোরে। আচ্ছা চলো কাজ করো, বুঝলে? প্রত্যেক সানডে কিন্তু এখানে ওরা কাজ করে, মানে গার্ডেনিং করে, যাতে সবজি উৎপাদন করতে পারে। Because বাইরের সবজির থেকে নিজে চাষ করা সবজি খেতে কিন্তু অনেক টেস্ট, কি তাই তো? ওকে চলো তোমরা কাজ করো, আমি আমার কাজ করি, ঠিক আছে? চলো বাই। এদিকে হচ্ছে কি আর একটা বাগান রয়েছে, চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। কাজ কর কাজ কর কাজ কর। সো এখন আমি চলে এসেছি আরেকটা সবজি বাগানে, দেখিয়ে দাও একটু। এখানে হচ্ছে গিয়ে কি কি সবজি রয়েছে সেটাও বলে দিচ্ছি। বাঁধাকপি, ওলকপি, গাজর, আলু, মূলো, সবকিছু। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে ডিটেলসে। আমাদের হোস্টেলের বাচ্চাগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো, তো তাই প্রশংসা করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, গার্জেন এসছে, দাও।
দেখ, আমি যে গাছটায় জল দেবো সেই গাছটায় বিশাল বড় বাঁধাকপি হবে, আর সেটা আমি খাবো কিন্তু। অবশ্যই বাঁধাকপি খাই না। আজকে হলেই ছাপ করবি। আয় ছাপ করাবো, আয়। এই নাও, দাও। এখানে আয়, কাছে আয়। আয়, গাছে তোলাবো, এই সব বস। এই নাও। দাও, জল দাও, জল দাও। খুব ফটফট করে এইটা। ঠাস করে। দে, দে, জলদি, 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 জলদি। এই নাও। এই যাবি না, তুই খুব ফাঁকিবাজ। দাঁড়া, তোকে আমি পরে দেখছি। আয় এখানে আয়, তোরা এখানে আয়।
সোমবারে অঙ্ক।
কি পরীক্ষা আছে কালকে? অঙ্ক পরীক্ষা আছে।
অঙ্ক হয়ে গেলে।
ঠান্ডা হাওয়া। একটা ছবি তুলবে বলে মারামারি সব হয়ে গেল এদের। এনিওয়ে ছবি তোলার জন্য পাগল। চলো ঠিক আছে, বেরিয়ে গেছে। ওয়ার্ডেনকে ডেকে নিয়ে যা। হ্যালো গাইস, হাই। চলো যাও, তোমরা গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নাও। চলো যাও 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 যাও। চুল পাতাটা খুব সুন্দর হয়েছে জানিস। চলো এবার আমি আসি, বাই বাই, টাটা টাটা, আবার দেখা হবে নেক্সট vlog।
নিয়ে আসতে বলেছে।